ও কাকু, আজ কোন অনুষ্ঠান আছে নাকি? আপনি যে ইফতারি দাওয়াত দিলেন আমাকে।
ওরে বেডা দা, মোর বউ মাইনি তো গো কাকি গেছে বাহের বাড়ি। এই সুযোগে ভাবলাম তোমা ঘরে লইয়া মুই একটু ইফতারি করি মোর বাড়ির ছাদে। তোগো দিনে পুষ্টিকর ইফতার বানাইতে আছি, চিড়ে দিয়ে কলা দিয়ে কসলাইয়া একটা মলি দিয়া বানাবো, তোরা খাবি না? এইটা কেমনে বানায়? এটা কইলো খাইলে হারা দিনের রোজার যে কেলান্তি, হ্যাঁ কইলো থাহে না। দেখ জিনিসটা এককালে দেখ খুবই পুষ্টিকর, বুঝছো? এই জিনিসটা খাইয়ে ইফতার করলে তোকে হারা দিনের কেলান্তি এককালে দূর হইয়ে যাইবে, বুঝতে পারছো? এ দেহি বাবু, বাবু দেহি তোর থালটা একটু দে দেই।
না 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 না,
এ বেটা হলি কি তুই খাও না আগে কবি না, আমি দেওয়ার আগে কইতি এটা কত পুষ্টিকর তুই জানো।
আমি কাকু খাই না, সরি কাকু।
এ বাবু তুমি নাও, তুমি নাও।
না কাকা,
ওটা হলি কি তুই, হলি কি ওটা অর্থ কি? এখন এটা খাইবে কেটা? পুষ্টিকর খাওন খাবি না তার তোরা সারাদিনের রোজার এই দুর্বলতাটা ডাকবি কি দিয়া?
তুই খাও না?
না, তুই খাচ্ছিস।
আরে না
এই না, এক মহিমার মুখ নে, এককালে থাল সরাবি না মহিমার মোর গেটি দিয়া ধর দিবা জান।
ও ও খায় ও।
কাকু, ইফতারি করলে রোজাদার গুলো এইরকম
এই নে, এই নে, এই নে।
এ থাল উল্টা
এ তুই এ বেটা তুই হল্লি কি তুই খাবি না আগে কবি না? এখন তুই থাল উঠলে যাইবে পড়িয়া কি হচ্ছে তুই এটা রে? হট তখন কে হুদা তুই মুই তিরার মলি দিয়া বানাইছি, হ্যাঁ কিন্তু না, মুই কইলো তখন কে শরবত বানাইছি, একটা পুষ্টিকর শরবত। এটা কি চিনি দিয়ে তোকমা দিয়া।
কি সর
তোরা খাও না? হ্যাঁ খাও না?
শরবত কেলান্তি
কেলান্তি যাইবে বাবু। শরবতটা আগে বানাই লই, গোলাই লই, দাঁড়া। এটা একটু মলি দেয়া, একটু ই দেওয়া আছে তো, তোকমা দেওয়া আছে, এটা একটু কসলাইতে। এই দেখ কত সুন্দর তোকমা আছে বাবু।
ইয়াল্লা, এ কি নিয়ে আইছে? তোকমা নাকি বেমরুলের সাকে?
বাবু তোমার দেমু।
না না কাকু, না না না, আমি তোকমা খাই না কাকু, খাই না।
এ গিলাস কই, গিলাস, গিলাস কই?
কাকু, আমি শরবত খাই না, আমি শরবত খাই না, আমি খাই না,
বাবু তুই খাও কি কর দেই, তোর শরীর দেখছো, তোর তো একটু খাওয়া লাগে।
আমি শরবত খাই না, তুই খাও। আমি শরবত খাই না কাকু।
বেটা তো গো এত নসল্লা আমাগো সময় আসলে না, মোরা যে পাইতাম এই দিয়ে ইফতার করতাম, বুঝছো? কি খাবি কি ক?
কাকু আমি ওই আমার ই করেন, এক কাজ করেন, আমার ওই ই দেন, আমি পেঁয়াজু খামু না, আমি বেগুনিও খামু না, আপনি
খুদে
এবার খাবি কি? তার তোর মায়ের কল্লা খাবি। এই তুই কি খাবি?
আর না, বেগুনি আলু চপ আমি খাই না, আমি খাই না কাকু।
আচ্ছা বলতে পারছি বাবু, এটা মাহাই দিতে হবে তোকে, মাহাইলে তো খাবি।
না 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 না,
মাইন তো খাই না কাকু, এক কাজ করেন, আমার ওই আলুর চপ দেন, আমি বাগুনি খাই না, আমার অ্যালার্জি আছে।
আমার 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 বাগুনি দেন, আমার একটা বাগুনি দেন।
ওর অ্যালার্জি নেই, আমার অ্যালার্জি।
দুটো দেন, দুটো দেন।
এ বেটা থাম, খাইতে বলছো ইফতার? হ্যাঁ, কালে মনে হয়েছে কারো 41 খাইতে আইছো।
কাকু, রোজাদারকে সাথে এরকম বাজে ব্যবহার করতে হয় না।
কথা কষ্ট খালি ফু দে দি। এবারে তুই যে রোজা, তোর মুখ দিয়ে একসের বিড়ির গন্ধ আইকা। এবারে তুই রোজা থাককে তুই বিড়ি খাইছো, বিড়ি খাইছো, খাইয়ে খাইয়ে আইছো আমার ইফতারিতে আছে, আমার ইফতারিতে আইছো রোজা খাইয়ে। এবারে দেই তুই কথা কই দি আমার নাহের দ্বারে।
ও কাকু, ও
এই এমে এটাও বিড়ি খাইয়াইছে, বিড়ি খাইয়ে আমার ইফতারির দাওয়াতে আইছো। তো করে আমি তো বিড়ি খাইয়ে আইছো ইফতারির দাওয়াতে।
কাকু কাকু আমি কিন্তু বিড়ি টিড়ি খাই নে।
বিড়ি খাও নাই?
কিরে কিরে কইতেছি, আমি খাই না, আমার বাপের 14 গোষ্ঠীর কেউ কোনোদিন খায় নাই।
কেউ খায় নাই বাবু?
না।
তারা আমার সিরিয়াল বলি দেখাও।
এ বন্ধু, ভিতরে ইফতারি লাইন গেট কি?
আর কইসে বেটা, লাইন তো পুরো জির জির। এ যা দিয়ে আসলাম ইফতারিতে লাইন, ও খাইয়ে তোর রোজা ভাঙার চাইতে রোজা রাইয়ে দিয়াই ভালো।
কে বন্ধু, কি হয়েছে?
আরে থালে দেশে এইটুকা কালুর চপ, ও তুই নাইর ফুটোর মধ্যে গুজে রাই দিতে পারবি। আর একটা বেগুনির চপ দেখলাম, তার লেট কেনে এই রামের দিলি এই রামের বেয়াই পড়ে। আর এরপরে ওই যে তোর যে সুলার মুড়ির যে সাইজ, গুনি বাইর করে দেওয়া যায়। এ ঠিক এক কটা এক কটা ও খাইয়ে তোর পেটের খুনাইও যাবে না। ও হবে না ভাই, এই মসজিদে ইফতারি করা যাবে না। তুই বি লাইনটা বলতে দেখ ওদের কি অবস্থা, দেখ তো দেখ।
দাঁড়া বন্ধু, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। কথা কথা কা বন্ধু।
হ্যাঁ হ্যালো।
এবারা তোকে মসজিদের ইফতারির খবর কি হয়?
আরে বন্ধু, এই মসজিদের কথা আর কইও না, তোমার মাথা মাথা গরম হয়ে যাবে না, এসব বাদ দাও। তোমার ওদিকে কি দেখিলাম সেটা কও।
আরে আমাকে তো মডেল মসজিদ, ওই আমি একটা পাঠাইছি ভিতরে খবর না তো আইলে বিস্তারিত খবর তো জানাইতেছি। ওই আইছে আইছে, দাঁড়া কি কয় শোন, তুই শোন, লাউডে শোন।
বেটা আগে মরে ধর, মুই অজ্ঞান হইয়ে যাই। এত সাইজের আলুর চপ বুঝছো, আর তোর এই ঠোঁটমা দেখো না, এই যে কল্লা, এই কল্লার না হানার একটা আলুর চপ এমন কয় না তুই খাইতে পারবি। আর বাইগুনি কিরম হ্যাঁ জানো, এই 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 সাইজের বাইগুনি, এই এই এত বুঝছো। আর যে ডিমের চপ, আন্ডার চপ, আন্ডা, আন্ডা মন্ডায় কয় যে উট পাখির আন্ডা, এত আন্ডা ও তুই খাইতে পারবি না বেড়া। আর যে জাইলাপি আছে না, জেলাপি, শাহি জেলাপি, যেতে জেলাপি না, এইরকম প্যাঁচ দিয়ে এরম উঠছে। বুরুজ খলিফা আছে না, এই বুরুজ খলিফা না, এইরকম প্যাঁচ দিয়ে এরম উঠছে। এই
बेटा, मन में लड्डू फूटा।
এ বেটা, এই তুই যা বাবা, হ্যাঁ না ওটা, হ্যাঁ না ওটা জেলাপি, তোর তো ভাবনাই খারাপ বেটা। আর ওই থালাটা যে সাজাইছে সবকিছু মিলাই মন্ডায় কয় সাগরা না থালা সাজাইছে। আর আর ওই সামনে যারা বই আছে না, মনে হয় এক একবার সাজার নিয়ে গোছার নিয়ে যা মাই।
আরে বন্ধু কি করছিস? জিম ভাই জল চলে আসলো। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া।
এবার এ তোর কোন মসজিদে যাও ইফতারি করতে?
মডেল মসজিদে মডেল।
হ্যাঁ কা, ওইটা কি দেবে?
শুনবি, এত একটা আলু চপ তোর কল্লা দাও না, ওই কল্লাটার না আলু চাপা খাইতে পারবি না। আর বাইগুনি এইরম এইরম একটা বাইগুনি এত্থর এত্থর। আর কি আছে জানো? শাহি জিলাপি চেনো? শাহি জিলাপি এইরম এক জিলাপি, এইরম পেঁচাইনা জিলাপি, বুঝছো? আহারে জিলাপি।
বেটা মন মেলা ডুকুটা।
বাবা কি তুই আবার ভুলভাল বাবু? ও না বাবা, ও না, ওটা জিলাপি।
আরে বেটা যত বড় বড়ই হোক ওটা তো ভাজা পুরা। আজকে আবাসিক মসজিদে বিরিয়ানি যাচ্ছে, বিরিয়ানি।
এই কি বিরিয়ানি আই?
আচ্ছি বিরিয়ানি আচ্ছি। টুপিটা দত্ত ওই জকনক জকনক দেহ দোলানা এ গঞ্জিরা দত্ত জকনক জকনক দেহ দোলানা
তোলা না, মন বলে মন বলে একখানা।
এই কাচ্চি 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 কাচ্চি
কাচ্চি কাচ্চি কাচ্চি,
জকনক জকনক দেহ দোলানা।
আরে কাচ্চি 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 কাচ্চি।
এই নবীন, এই
বন্ধু, তোরা আমার এই ইফতারের দাওয়াতে আইছো, আমি খুবই খুশি হয়েছি। আমি আমার যথাসম্ভব চেষ্টা করছি তোগুলোকে ভালো ভালো আইটেম জোগাড় করার। আচ্ছা বন্ধু, আয়জানটা দেওয়ার লগে লগে তোরা এই শরবতটা খাইয়ে কি খাইতে চাও ক?
আমি আলুর চপ খাই বন্ধু।
আমার পাকুড়াটা ভাল লাগে।
আহা বেটা, হইলে না তো বিষয়টা। তোরা এই শরবতটা খাওয়ার পর তোরে আমি একটা বুদ্ধি দেই, তোরা এই যে ছাদ্দাম কাকার এই হালিমটা খা, এই হালিমটা অনেক বেস্ট হয়।
সাদ্দাম কাকা মানে এটা কমের হালিম বন্ধু?
আরে আমাকে ওই যে মোরে বড় ডেরেঙ্গের গোড়ায় বয় না সাদ্দাম কাকা, হের দোকানের হালিম
বড় ডেরেঙ্গের কোনায় বয় ফুটপাতের হালিম।
হয় ফুটপাতের হালিম কুই একালে স্যাদরাই উঠলি যে, তোকে কি এখন আমি 5 স্টারের হালিম খাওয়ামু? অত বড় রোজাদার তো তোরা না। এবার হাছাড়া এই হালিম ওই 5 স্টারের থেকে দামে কমাইলেও মানে ভালো। এই যে সাদ্দামের হালিম সেরা, আমি প্রত্যেকদিন ইফতারি পর্যায়ে 2 প্লেট করে মারি। আজান দিছে। নে নে বেটা নে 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 নে, হালিমটা খাইয়ে দেখ বেটা, মজা আছে। ওইটা তো বেটা, সারা জীবন কি খাইছো এইটা খাইয়ে দেখ।
ভালো না, মোটামুটি না।
কি কি কইলাম না ভাল লাগে না? আমি বেটা ডেলি খাই, আর দুই প্লেট না হইলে আমার তো দিনই চলে না।
বলতে আসি ফ্যাপসা গোস্ত না সুইজাল বন্ধু গলে না তো।
কি কও, আমার মনে তো দুগ্গ পড়লে গলি গেল তো, তো গলে না। এ কির গোস্ত বন্ধু?
আরে বেটা গরুর গোশ দেয়, তোর ওই গালে মনে হয় ই পড়ছে যে কি কয় চুই জাল, হে বেটায় চুই জালও দেয় লগে রসুনও দেয়।
হ্যাঁ তো একটু জ্বালা করে, জ্বালো তো লাগে না।
কি কয়, বাইরে হাঁটতে বাইরে হাঁটতে বাইরে হাঁটতে দেই একটু, দেই দেই কি কি বাইরে হাঁটতে দেই, আক্কর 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 দেই, এটা কি?
অত মনে হয় চুই জাল, কি বন্ধু ওটা চুই জাল না?
এবারে আজ বিড়ির পাশা
মারছে। কি এই আমার 14 গোষ্ঠীর কেউ কোনোদিন বিড়ি সিগারেট খায়নি, তুই আমার এই খাওয়াইলি।
এবারে বন্ধু তোর কোনো মানে ভুল হইতে আছে, তুই দেখ ভালো করে চাইয়ে দেখ ওটা চুই জাল।
হইতে পারে সুইজালের গায়ে লেখা যে বেনসন, এ আলার বলা বেনসন সিগারেট, এ তো সিগারেট।
এবারে না উনি ভালো বিড়ি না ভালো চুই জাল, আরে ভালো হালিম বেচে।
বলা তোরে বিড়ি খাওয়াইছে, ইফতারিতে বিড়ির দাওয়াত দিচ্ছে, আমি এখানে খাবো না, ওর গোষ্ঠী আমি।
তুই হালিম খাওয়াইছে, আমার সুইজাল খাওয়াইছে, আর তুই সিগারেট খাওয়াইছে আমার।
আকি এ ফতু কই যাও?
হোসনারা মুই তো তোমার দ্বারাই যাইতেছিলাম, এই তোমার লাগি ইফতারি লই আইছি।
হ্যাঁ ও বাবা, আমার লাগে ইফতারি লইয়ে যাও। তোমার আমার লাগে ইফতারি লইয়ে যাওয়া লাগবে না, গেছে বছর যে আমি ইফতারি দিচ্ছি যেই থালে করি এই থাল দাও আমার।
আহা বউ, তোমার এই থালে করে তো ইফতারি লই আইছি।
এই থালে ইফতারি আনছো? দেই কি ইফতারি দিচ্ছ ওটা দেই।
হাই,
কি দিচ্ছ? আয় এই এই কি এটা কি?
এটা আলুর চপ,
এটা আলুর চপ না কালুর চপ? এটা কালা কে? আরে কি দিচ্ছ এটা কি?
এই পেঁয়াজি,
পেঁয়াজি তো পেঁয়াজ দিচ্ছ, এত ছক তো এত মনে হয় তার কাটাইতে বাধ্য। আর এটা কি?
এটা খিরাই।
এই যে ক্ষীর না কান খুঁজছনি বানাইছো ছুরি নেন চাকুর নেন, আমারে মারবি? এই এত ছোট খেজুর কোন গাছ দিয়ে পাঠিয়ে আনছো? আয়
এই দেখো ফাউ কত কবে না, গাছ দিয়ে পেরিয়ে আনছি মানে আমাকে দেশের গাছে কি এইসব খেজুর পাওয়া যায়? এত সৌদির দেয়
নাটক করো, সৌদির খাজুর। আমাগো দেশের খাজুর তো এত ইয়ে বড়, এটা সৌদির না হান্দাই দিমু খাজুর। আরে একই
কে খাও নাই জীবনে? এটা ছোলা।
ছোলা এমন করিয়ে থুইছ মনে হয় যে ইতে ই করিয়ে থুইছে কথাহানি।
দেখো হোসনে আরাবু, একসের ফাউ কত কবে না, কি সেই করে রাখছে।
আমার তোর ইফতারি লাগবে না, তোর লাগিয়ে আমি ইফতারি লই যাই, তুই এই ইফতারি নিয়ে থো থো। এই যে এই দেখ আমার ইফতারি দেখ।
তোর ইফতারির থাল অর্ধেক খালি, এখানে জমি খালি পড়ে রয়েছে, এখন ঘর বাড়ি বানান যাইবে। আমার ইফতারির প্লেট দেখছো, এখানে কোনো জায়গা খালি আছে? গাদাইছি প্লেট, একটা উহুনো ঢুকতে পারবে না।
ওই সে ফাফসল বাদ দাও, দেখছি তো একশো দুনিয়ার হাস্তা জিনিস দিয়ে প্লেটটার বাড়িয়ে থইছো।
কি সস্তা মাল রে ফতু, কি সস্তা।
এই যে দেশো, এই যে টমেটো, কেউ কেউ রে ইফতারিতে রমজান মাসে এইসব দেয়।
আর মাথার তোর এখন মনে কর খামার দেই। এই একটা টমেটোতে 4 গো আপেলের ই আছে, কি আছে জানো? ই আছে।
কি আছে তুমি দেবাই যাও তাই আপেলই দে, তা টমেটো দেছো কে?
সিমের বিছিনা খেজুর আনছে, ওনার আমি আপেল কেটে দিব অনে, তোমার আমি ই এনে দিব অনে চাইনিজ রেস্টুরেন্ট দিয়ে। আর দেখছো আমার এই ক্ষীরই দে দেখ, এটা যে একটা কাটিং দিচ্ছি, ইয়া জীবনেও পারবি না। এ শোন, আমার ইফতারি লই যা, তোর ইফতারি লাগবে না, ও মোরা খাই না। আরে তোর এই অবস্থা কে? তুই রোজায় রোজা থাকলে তুই ধোতমায় কথা নেই, লাল লিপস্টিক মাখছো কে?
রোজা আছি না তুই?
তুই উজু করো না?
আচ্ছা উজু তো করছি।
তাই উজু করলে লিপস্টিক মাখছিস কোন সময়?
আচ্ছা ফজরের আগে লিপস্টিক মাখছি উজু করার পরে।
ফজরের উজু এখনো আছে, এর মধ্যে তুই বাথরুমেও যাও নাই।
তুমি ফাও কথা কও একসার, রোজা রেখে খালি পেটে কেউ বাথরুমে যায়?
আহারে ফতু, তোর তো এমনি নোংরা তুই। এ হন কি দেই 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 দেই, রোজা থেকে তুই কি হচ্ছ? ছিনা ছুনা বাইর করে দিয়ে রাখছো, গেঞ্জি পরছো, তোর কেকুল তলাও খালি বগল ফাঁকা। এ তোর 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 রোজাই হবে না, তোর ইফতারি আমি নেবো না, তুই যা।
ওঠেন ওঠেন ওঠেন, সেহরি খাওয়ার আর মাত্র 3 মিনিট বাকি।
দেখছো
তোর জন্য আজ আমার রোজাটা যাইতে আছে 3 মিনিট বাকি, আমি এখন উজু করবো না খামু, খামু না উজু, তোর আমি দেখে নিবো।
আমার রোজাটা মনে আছে নেই, 3 মিনিটের মধ্যে খাইতে পারি।
আর সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রতিবারের মতো আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি সেমা টিভি সিনিয়র সাংবাদিক জিএম আব্দুল্লাহ। আর এদিকে রমজান ইফতার বাজারে চলছে নানা তালমাখানা, জনমনে চলছে নানা অসন্তোষ, আলু পেঁয়াজি বেগুনির নাকি সব দোষ, কিন্তু কে সেই প্রকৃত দোষী চলুন দেখে আসা যাক। পুরোটা সময় ধরে বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করবো আমি, আমার সাথেই থাকুন, আসুন। এই যে ভাই, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
এই আলুর চপ কত করে?
2 টাকা 50 পয়সা।
বেগুনি?
এইটা 2.5 টাকা, এটাও তো 2.5 টাকা।
আরে পেঁয়াজি? কিভাবে সম্ভব? আশপাশে সব দোকানে 5 টাকা নাহলে 10 টাকা করে বিক্রি করতেছে, আপনি কিভাবে 2.5 টাকা করে বিক্রি করেন?
ভাই মাহে রমজান না ভাই, এই মাসে বেশি ব্যবসা করবো না ভাই।
এই মাসে কম ব্যবসা করে মানুষ একটু ভালো মন্দ খাওয়াবো ভাই।
না না, এটা তো আমার মনোভূত হইলো না ভাই। দেখেন আপনি সত্যি কথাটা কন, নাহলে কিন্তু আজকে এটা ঠাটা ভরে আপনি আজকে মরবেন। এই দুদিন পরে আপনার বাচ্চা কাচ্চা কিন্তু এই এতিম হয়ে যাবে।
না সাংবাদিক ভাই, এই কথা দ্বিতীয়বার আপনি আর বলবেন না। আমার আব্বা যদি মারা যায় তাহলে আমার কোনো সমস্যা নাই, কারণ এই ব্যবসা তো 2 দিন পরে আমারই হইবে। কিন্তু আমার যদি বাপ না থাকে তাহলে কি ভালো মাই আমাদের বিয়ে দেবে?
না তাও একটা কথা, তুমি তো ভালো মেয়ে দেয় না। তাইলে তুমি তাড়াতাড়ি সত্যি কথাটা বলে দাও দিদি।
পাশের হোটেলে যে ইফতারি বেচে না, হ্যাঁ তো সব বিক্রি করতে পারে না। পরের দিন সকালবেলা আমার আব্বার এগুলো দিয়ে যায়, আমার আব্বা দুপুরবেলা বাইক যায় এগুলো আবার কাস্টমারে দেয়।
তুই কি আমার পোলা? তুই কি আমার পোলা? তোর এতিম হওয়া লাগবে না আজকে, তোরে মাইর আমি এতিম হবো, তোরে মারবো। আরে তোর সাংবাদিক, সাংবাদিক,
বন্ধু, ইফতারি কিন্তু শরবত দিয়ে করি, তাড়াতাড়ি চলে আসি।
হ্যাঁ
বিড়ি আনিছিস?
আরে বিড়ি আনিছি, কোনো টেনশন নাই, প্যাকেট দিয়ে বিড়ি নিয়েছি। শোন একটা ব্যাপার আছে, আমার বাড়ির আশেপাশে বিড়ি খাবি, একটু সাফাই সাফাই খা, মুরব্বীরা আসবে নামাজ পড়তে যাবে, বিড়িটা টাইনি নামাজ পড়তে যাবো, তাড়াতাড়ি আয়।
বিড়ি কমবে, বিড়ি
বিড়ি
আমার
এই যে একটু দেখতে উনি সারাদিন পর পিনিক, একটা পিনিক।
গ্যাস লাইট কোথায়?
বন্ধু গ্যাসলাইটটা দে। বুঝলাম না, মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
এ বন্ধু দেখ, পিছনে বুড়োটা আমার সাথে বিড়ি খাচ্ছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তাই তো। এ কাকা, আপনার কি মরণের ভয় ঠয় নাই? আরে গেছেন তো বুড়োয়ে, রোজা ইফতার ছাড়ার সাথে সাথে আপনি সিপাই সাপাই সিগারেট খাতে আইছেন, কি লজ্জা শরম নেই? দেখলি তো বোঝা যায় এক পা কবরে চলে গেছে। হ্যাঁ
এ মাউয়ার বউ, তোর বাপ মা আদব কায়দা শিখাই নাই? তোকে বিড়ি খাওয়ার দরকার, তোরা সিপাই যাই খাবি, তোরা এখানে এসে কি জন্য?
এই আমার সাথে রিগি নিচ্ছেন? ওরে এতগুলো ইয়াং ছেলেবেলে যায় সিগারেট খাচ্ছে, কি আপনার লজ্জা শরম নেই? আপনি একটু সিপাই যেতে পারেন না? এই বন্ধু, এই তোর এলাকায় বিড়ি খাতে আসলাম, এই মুরব্বী অপমান করছে, দেখিস না? এই
কেডা?
কি হয়েছে? কি হয়েছে বন্ধু?
এই তুই এর কাছে নালিশ করো, কি আমার ছেড়বে?
ছেড়বে মানে? এই কাকা, এই সবাই বিড়ি মিড়ি ফেলো, ছেড়বে মানে? তুমি আমাকে
এই মাউয়ার বউ, তুই আমার সিগারেট ফেলাইলি কি জন্য?
এই ও আমারে মারলে কেন? একদম পাড়ায় মেরে ফেলবো।
কি হইছে?
কি হলি?
কে?
আমাদের আব্বু, আমার আব্বু মারলি তোরা।
এটার বলা আমার পালা, তোর এর ফিন্ডে জন্ম দিছি আমি না, আই যাই বাড়ি তো ট্যাঙ্গি টুঙ্গি ছুড়াইলাম।
এই যে ইমাম সাহেব যে কারণে ডাকছে, এই যে 27শে রমজান শবে কদরের দিন, ওই দিন ইফতারে আমি দেব।
আলহামদুলিল্লাহ।
কি বলে আলহামদুলিল্লাহ? তার মুই কি হলে রম্বা হালাইতে আইছি সভাপতি? ওই 27শে রমজানে তো আমি ইফতারি দেবো বলে ভাবিয়ে রাখছি আগে হইতে।
দেখলেন ইমাম কত মুখ খারাপ করলো। এই তুমি এরা মুখ খারাপ করতেছো কেন?
ও মুই রমজান মাসে চুলরে একটু রম্বা কইছি, হাতে মোর রোজা এককালে ভাঙ্গে গেছে। আর তুমি যে রমজান মাসে নামাজ কালাম পড়িয়ে বাইরেই যাই মসজিদের সামনে তরমুজালারে থাবাইলা জনমের থাবানো, হাতে তোমার রোজা যায় নাই।
আমি তো ভালো কাজ করেছি, 300 টাকা তরমুজ 900 টাকা বিক্রি করতেছে, আর তাছাড়া লোকজন তো আমার পক্ষে ছিল সবাই।
ও সবাই তোমার পক্ষে থাকলে হে পাপ তো পাপ হয় না, এটা সোয়াবে কোন বাট হয়ে যায় কি না? এটা কোন হাদিসে আছে ইমাম সাহেব?
না না, কারো এই রোজা রমজান মাসে গালি দিলে অথবা অন্যায়ভাবে মারলে তাতে পাপ হয়।
অত শত বুঝি না, পাপীদের সাথে কথা কম বলাই ভালো।
এই
27শে রমজানে আমি ইফতার দেবো ইনশাল্লাহ।
ফাও কথা বলবা না, ওইটা দেবো আমি।
এ তুমি এত উজাই তো 27শে রমজানে ইফতার দেবো, তুমি কি এমন দেবো ওদিন ইফতারিতে?
আমি সমস্ত রকম ফল দেবো, সমস্ত রকম মিষ্টি দেবো, আর তারপরেও যদি কিছু থাক তাও দেবো।
আহা হা হা, উনি হাসপাতালে রুগী দেখতে আইছে ফল লই। এমে আমি ডাইরেক্ট কাসকি বিরিয়ানি দেবো, কাসকি বিরিয়ানি।
কাসকি বিরিয়ানি মানে কাসকি মাছের বিরিয়ানি,
অশিক্ষিত মূর্খ, কাসকি বিরিয়ানি কি মাছ দিয়ে বানায়? এটা খাসি দিয়ে বানায় কাসকি বিরিয়ানি।
আমি উটের বিরিয়ানি দেবো।
আমি হাতে দিব।
তোমার চেয়ে আমি একটা আইটেম হলেও বেশি দেবো।
ও তুমি আমার সাথে একটু আইটেম বেশি দেবা?
হ্যাঁ দেবো।
তার কি আইটেম দেবা দেখি উনি?
প্রয়োজনে যারা বিড়ি খায় ইফতারি পরে আমি বিড়িও দিয়ে দেবো।
ইমাম সাহেব উনি বিড়ি দেবে ইফতারিতে, মসজিদের সভাপতি। তুমি এক কাম করিও, তুমি ওই শরবতের জায়গায় ওই যে ওই জিনিস আছে না, ওই জিনিসটা দিয়ে দিও।
হ্যাঁ দেবো দেবো, দরকারি তাই দেবো আমি।
এই দুজন থামেন। এই সভাপতি সাহেব, আপনি নাজায়েজ কথাবার্তা বলেন কেন? আপনি সিগারেট দেবেন মানে?
আমি কিসের নাজের কথা বললাম?
আপনি সিগারেট বিড়ির কথা বলছেন না? সিগারেট বিড়ি খাওয়া নাজায়েজ আপনি জানেন না?
এই শালা, আমি কি সিগারেট খাবো? ইফতারি পরে যারা সিগারেট খাবে তাইকে দেবো, আমি তো খাবো না। না যায় হলে তাদেরই হবে, আমার তো হবে না।
ও খাওয়াইলে হেলে পাপ হয় না, না কোন হাদিসে আছে এটা ইমাম সাহেব?
এ শালা তো দেখতেছি ওর পক্ষে নিয়ে কথা বলতে। শোনা ইমাম সাহেব, তোমার আমি অনেক সম্মান করি, তুমি ওর পক্ষ নিয়ে কথা বলে না, ওই 27-এর দিন আমারে ফেলে দাও।
বাবু অত সাথে বুঝি না, 27শে রমজানে আমি ইফতার দেবো।
আর আমি ছেড়বো, আমি দেবো, তুই যা পারিস তাই করিস।
ও বাবু তুমি ছেড়বাই না, তুমি ছেড়িয়ে আড়ি আনবা, আমি টিভি দেখবো তুমি কি বলছো।
আচ্ছা দেখা যাবে না কে কে দেয়।
ও তোমার দেখবো না আমি।
হ্যাঁ
এই সেক্রেটারি সাহেব থামেন। এই সভাপতি সাহেব, এই 27শে নিয়ে এত গ্যাঞ্জাম করেন, এই 27শে রোজার ফজিলতটা কি বলেন তো আপনি?
ওই ফজিলত আছে ওই যে মানে ইয়ে, ও বলুক, ও দিচ্ছে, ও বলুক।
আমি আমি কি বলে কব? তুমি প্রথমে কথা উঠাইছো, তুমি কও।
তাহলে আমারটা বানিয়ে নে।
কেন?
আমি আগে উঠাইছি কথা।
ও বাবু, তোমার ওই আগেরও অনেক আগে আমি কই রাখছিলাম ইমাম রে।
এই সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, আগে আপনারা বলেন এই 27শে রোজার ফজিলত।
আসলে তুমি একটা বিয়ে খেলে, তুমি দেখতেছো লোকজনের সামনে আমি পারতেছি না, আবার তুমি তাই জিজ্ঞেস করতেছো আমারে।
এই সেক্রেটারি সাহেব আপনি বলেন।
শবে কদরে ওই দিন আমরা সবাই অনেক মানুষ ইফতার করি।
তারপর
আমরা ওই দিন গোসল করিয়া মসজিদে আই, তারপর আমরা হারারাইতে আমরা এ মসজিদ ও মসজিদ নামাজ পড়ি, তারপর আমরা ছেয়ারি খাইয়া আমরা তাড়াতাড়ি ঘুমাই পড়ি।
তারপর দেখুন হইলে আপনি ফজর নামাজ পড়বেন না?
বাবু হারারাইত তো নামাজ পড়ে মানুষ, তা ওই দিন আর কি ফজরের নামাজটা একটু মিস হয়ে যায়।
আপনি হারা রাত উজাগার রাতকে নফল নামাজ পড়লেন, ফজর নামাজটা পড়লেন না। এই শোনেন, আপনারা যে মসজিদে ইফতারি দিতে চাচ্ছেন, মসজিদে ইফতারি না দিলেও চলবে, এটা আল্লাহর ঘর। আপনারা দেখছেন রাস্তাঘাটে ভ্যান চালায় লোকজন একটা মুড়ির ঠোঙ্গার ভিতরে অল্প কটা ছোলা দিয়ে সারাদিন পরে এ খায়। আপনার তো শুনছি আপনি বাড়ি এত এত ইফতারি নষ্ট করেন। আপনারা বাইরে যান, রাস্তায় যান, কত মানুষ ইফতারি না খায় থাকে, তাই দেখেন, ফুটপাতে দেখেন। আপনারা 27শে রোজা নিয়ে চিল্লাপাল্লা করেন, সারাটা মাস আপনারা কোথায় ছিলেন? আরে শবে কদরের রাত যে কোনো বেজোর রাত্রি হইতে পারে, সেটা 21 রোজা হইতে পারে, 27 তারিখ হইতে পারে, আপনারা যে কোনো একদিন দিতে পারেন। এত কার্য করে গেলে তো লাভ নাই তো।
ইমাম সাহেব, তোমার কথা আমার হাড়ে লাগ, তুমি আমার চোখ খুলিয়ে দিয়েছ,
আলহামদুলিল্লাহ।
আমি ভালো হয়ে গেছি। সভাপতি, আসো আমরা ভেদাভেদ বলিয়া, আমরা অহংকার ভুলিয়া আমরা নিজেরা ভাগাভাগি করিয়ে নেই। যেহেতু ইমাম সাহেব নিজেই বললে যে শবে কদর 21-এর রাইতে ওইটিয়ারে, আবার 23-এর রাইতে ওইটিয়ারে, তার এক কাম হরি আসো আমরা ভাগাভাগি করিয়ে নেই। তুমি 21-এর রাইতে দাও, আমি 27শে রমজানে দেবো অনেক।
দেখলে ইমাম সাহেব শালা বলো নাকি?